এটায় রোদটা বেশি চাইবে, হ্যাঁ, কেননা রোদ বেশি না দিতে পারলে ময়েশ্চার থাকবে, ময়েশ্চার থাকলেই কিন্তু তখন পাতা ড্যামেজ হবে, নানা রকম ফাঙ্গাল প্রবলেম আসবে, সেসবগুলো আসবে।
হুম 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 সমস্যা দেখা দেবে।
ঠিক আছে, আমি এবার চেঞ্জ করছি, বেশি তোমাকে মেনটেন করতে হবে।
এইটা হচ্ছে বেস্ট দানা।
হ্যাঁ, এটা এটা হচ্ছে হলো যে ছাদে মানে চব্বিশ ঘন্টা রোদ পড়ে না, হ্যাঁ হয়তো আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা রোদ পড়ে, তাদের জন্য এই এটাকে অ্যাকচুয়ালি বলে হচ্ছে।
হুম হুম প্রত্যেকের বাড়িতে গোলাপ গাছ কিন্তু এই মুহূর্তে অন্য রকমের রূপ নিয়েছে। বৃষ্টির জল পড়ার সাথে সাথে গাছ যেমন বাড়ছে, আবার বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে। এই রকম ধরনের পাতা, কালো পাতা, বা অনেকে বুঝতেই পারছে না যে এই সময় কি ধরনের পরিচর্যা হতে পারে। একজন দুজন মানুষ নয়, প্রচুর মানুষ কিন্তু গোলাপের প্রতি আকৃষ্ট হয়েছে। অনেকের মনের ধারণা যে এই মুহূর্তে কি রিপোর্ট গাছ করা যায়, বা এই মুহূর্তে কি নতুন গোলাপ গাছ ছাদ বাগানে আনা যায়, আর যদিও এনে থাকি তাহলে সেই গোলাপ গাছগুলোর কি পরিচর্যা করা উচিত, এখন কি নতুন করে টবে বসিয়ে দেব, সিন্ডারে বসালে কি সুবিধা আছে আর মাটিতে বসালে কি সুবিধা আছে, নতুন গাছ আনার সাথে সাথেই কি এখন গ্রোথ বাড়বে, সেই গাছের খাবার কি দেওয়া উচিত, এরকমই নানান প্রশ্ন আসতে থাকে মাথার মধ্যে, ঘুরতেই থাকে। রেগুলার নতুন নতুন বন্ধুর সংখ্যাও বাড়তে থাকে, আর গোলাপ গাছ পছন্দ করে না এরকম একজনও মানুষ কিন্তু নেই। তবে হ্যাঁ, রাগে ক্ষোভে প্রচুর মানুষ গোলাপ গাছ ছেড়ে দিয়েছে, এইরকম প্রমাণ কিন্তু আছে আমাদের কাছে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু, আর আজও গোলাপ সম্পর্কে অনেক নতুন কিছু শুনবো। আমাদের মিলনদা কাজে ব্যস্তই আছে মোটামুটি রেগুলার। আর মিলনদাকে প্রথমেই প্রশ্ন করেছি, মিলনদা গোলাপ গাছ নিয়ে সারা বছর মোটামুটি কেয়ার করতে লাগে, সেটাই কি?
হ্যাঁ, কম বেশি একটু কেয়ার তো অবশ্যই লাগে। হ্যাঁ,
মানে স্পেশাল ফুল আলাদা ট্রিটমেন্ট সব সময়?
অ্যাকচুয়ালি স্পেশাল ফুলের থেকেও বড় কথা হচ্ছে কি, এটা তো তোমার বহুবর্ষজীবী গাছ, যেগুলো বহুবর্ষজীবী গাছ সেগুলো মানে যেসব গাছ অনেক বছর বাঁচে তো তাদেরকে সারা বছরের একটা ট্রিটমেন্ট থাকে।
হ্যাঁ। হুম
হ্যাঁ, সেটা তুমি যদি একটা জবা গাছ করো সেটারও থাকে, গোলাপে একটুখানি স্পেশাল কেয়ার করতে হয়, একটু আলাদাভাবে কেয়ার করতে হয়
হুম মার্কেট এখন এরকম হয়ে গেছে যে সারা বছর আমরা ফুলকপি কিনতে পাচ্ছি, সারা বছর বাঁধাকপি কিনতে পাচ্ছি, শীতের জন্য অপেক্ষা এখন আর করতে হয় না। ঠিক শুধুমাত্র সবজি বাজারে এরকম হয়েছে তা নয়, আমাদের ফুলের বাজারেও হয়েছে। সারা বছর আপনি এখন গোলাপের সতেজ চারা পাওয়া যায়, এখন কি তারা কিনতে পারে?
একদম। আর এখন তো সত্যি কথা বলতে কি, এই যা ওয়েদার হয়ে রয়েছে বর্ষাকাল, এই সময় গাছ বসানো খুবই কার্যকারী, কেননা ওই যে ন্যাচারাল মিনারেলসটা পাবে গাছ, তাতে অন্যরকম বৃদ্ধি পাবে।
হুম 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 বিভিন্ন জায়গায় ভিডিও করতে গিয়ে শুনেছি মিলনদা যে অর্কিড গাছে সারা বছর যদি বোতলে করে জল ধরে রাখা যায় সেটা দিলে ভালো।
হুম
গোলাপের ক্ষেত্রে কি সেরকম কোনো ট্রাই করেছেন, বা সারা বছর যদি সেই বৃষ্টির জল একটু ধরে রেখে ট্রিটমেন্ট করা যায় বা ফাঙ্গিসাইডের সঙ্গে ওষুধের সঙ্গে?
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ড্রাই সময় এত বেশি গোলাপে জল লাগে, হ্যাঁ সেটা জল ধরে করা সম্ভব নয়।
হ্যাঁ। হুম
হ্যাঁ যদি আর অ্যাকচুয়ালি আমরা যেহেতু লার্জ স্কেলে গাছ করি, হ্যাঁ আমাদের পক্ষে জল ধরে রেখে দেওয়াটা সম্ভব না।
হুম না না, সে সম্ভব নয়।
হ্যাঁ হয়তো কেউ ট্রাই করে দেখতে পারে, কারণ বৃষ্টির জল সবসময়ের জন্যই ভালো, সেটা তুমি ডাইরেক্ট দাও বা ধরে রেখে ইসে করে দাও।
যে
আর আমরা যে জল দিই কর্পোরেশনের জল, সেটাও যদি আমরা ওই বালতি বা ড্রামে স্টোর করে তাকে একদিন পরে দিতে পারি, ভালো হয়।
হুম হুম মাটি সিন্ডার নতুন গ্রোয়ারদের জন্য যারা একদম নতুন আসছে, এখন সিন্ডার অ্যাভেলেবেল, সিন্ডারের খাবার অ্যাভেলেবেল, এবং মাটি বরং সমস্যা হচ্ছে তো সিন্ডারের সমস্যা হচ্ছে না, মানে পাওয়ার ক্ষেত্রে, মানে মাটি জোগাড় করতে পারছে না।
হ্যাঁ সেটা
এই মুহূর্তে কলকাতায় যারা আছে তাদের শুকনো মাটি জোগাড় করা একটা ভীষণ টাফ, কিন্তু সেই জায়গায় সিন্ডার বাইরে যারাই বিক্রি করে সবাই বাইরে ফেলে রেখেছে, আরো ওয়াশ হয়ে যাচ্ছে, জিনিসটা আরো ভালো হচ্ছে।
ভীষণ টাফ, ঠিক এটা ঘটনা। হুম
সিন্ডারে করা কি বেশি বেটার বলে মনে হয়?
একদম, এবং তার জন্যই তো সিন্ডার মিডিয়ার এত চাহিদা বেড়ে গেছে। নয়তো এই মিডিয়াটা তো ওয়েস্টেজ মিডিয়া, এটা তো অ্যাকচুয়ালি কোম্পানিগুলোর থেকে ইসে প্ল্যান্টগুলোর থেকে যেগুলো বেরোয় সেগুলো তো ফেলে দেওয়ার কথা, সেগুলো ফেলার জায়গা ছিল না এক সময়।
হুম হুম
আর এখন তো নেওয়ার লোকের অভাব নেই। হুম কেননা হ্যাঁ কেননা এর যা অ্যাকচুয়ালি এটা যেহেতু নিউট্রাল মিডিয়া, হ্যাঁ এই যে বর্ষায়, হ্যাঁ বর্ষায় এর এই যেরকম আলাদা করে হোল্ড করে রাখবে না জল, তোমার গাছ ড্যামেজ, গোড়া ড্যামেজ হবে না।
মিলনদার বাগানে এসে হুম বলো। হুম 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 হুম
এবার হোল্ড করে রাখলেই কিন্তু তখন শিকড় ড্যামেজ হবে।
একদম গাছের হুম
এবার এই যে দেখছো মিডিয়াটা, এই যে বৃষ্টি হয়ে গেছে তাও এর মধ্যে কোনো জল নেই, বা টবের গা দেখলে বোঝা যায় যে শুকনো।
শুকনো, একদম শুকনো, হ্যাঁ
হুম এই যে শুকনোটা, এই জাস্ট নিচের অংশটুকু দেখো একটু ভেজা, মানে ওই যে নিচে যে ওই কি বলবো ওই শিকড়ের যে নেটটা রয়েছে সেটা জাস্ট একটা ময়েশ্চার থাকবে, কিন্তু মাটির পক্ষে তো সেটা সম্ভব না।
জায়গাটা আছে সেইটুকু। হুম
মাটিতে করতে গেলে তখন মাটিকে এইরকম ওয়েল ড্রেন করতে পারলে তবে মাটিতে ভালো গাছ হবে।
গাছ তৈরি হবে।
গাছ তো মাটিতে চিরকালই হয়ে এসছে, হ্যাঁ আজকে নয়তো নতুন করে সিন্ডারের ইস হয়েছে।
হুম আবির্ভাব হয়েছে,
হ্যাঁ আর সিন্ডারে করতে গেলে নাইনটি পার্সেন্ট সময় তোমার কেমিক্যাল ফিটিং এর উপরেই জোর দিতে হবে।
জোর দিতে হবে,
তোমার ওই অর্গানিক ফিটিং বা ইয়ে খুব একটা কার্যকারী হয় না, হবে না কেন, হয় কিন্তু খুব একটা কার্যকারী হয় না।
হয় কার্যকারী হবে না,
আর এই বর্ষা এলে, আমি বলি বর্ষা এলে সব এই এই জাতীয় ফুলগুলোকে সব কেটে দেওয়া উচিত।
কেটে দেওয়া উচিত।
হুম অ্যাকচুয়ালি আরো আগেই কেটে দেওয়া হচ্ছিল, এখন তো কন্টিনিউ বর্ষা হচ্ছে।
হুম ওদিকটা ওদিকটা মনে হয় কেটেই দিয়েছেন।
আমি দিন পনেরো কুড়ি ছিলাম না বাড়িতে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এদিকটা কেটেছি আমি, কালকেই কেটেছি এদিকটা।
আচ্ছা,
এগুলো আমি কাটবো, মানে কাটতে কাটতে এসছি, এই কটা গাছ এখনো বাকি আছে, হ্যাঁ, প্লাস ওদিকে কিছু গাছ বাকি আছে। এই যে মানে কাটার কারণ হচ্ছে হলো এই যে শুকিয়ে এই যে এই এই যে পচনটা নিচ্ছে না, এই পচনটা ফাঙ্গাল প্রবলেম সৃষ্টি করবে এর গাছে।
আর এই যে একদম ক্লিয়ার করে বলি, যারা নতুন বাগানি তাদের সুবিধা হবে, ফাঙ্গালের মেন অর্থ হচ্ছে পচা, পচা গলা, মানে এটা এখানে কিন্তু খুব পোকার কোনো উপদ্রব বা পোকার ব্যাপার নয়।
আর
এই যে গাছের ডাল শুকিয়ে যাচ্ছে, কালো কালো চেক চেক, এগুলো এগুলোর একদমই অর্থ কোনো পোকার জন্য নয়, এটা ফাঙ্গাল, অর্থাৎ পচে যাচ্ছে এখান থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক, এগুলো হচ্ছে ফাঙ্গাল প্রবলেম। এই যে বা এইটা এই এই দেখো, এই যে এগুলোকে ব্ল্যাক স্পট বলে।
হুম হুম
এই ব্ল্যাক স্পট তোমার তখনই আসবে যখন ময়েশ্চার মানে মিডিয়া ধরে রাখবে, বেশিক্ষণ ধরে রাখবে।
হুম হুম
নর্মালি একটা একরকম, এবার সারাদিন রাত বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, বা তখন এটা কিন্তু যদি বেশি ময়েশ্চার হোল্ড করে রাখে গাছ, তখন কিন্তু এইটা আসবে।
তখন এটা হবে, এটা হবে।
এর জন্য ভয় পাওয়ার কিছু নেই। এই জাতীয় পাতাগুলো ছিঁড়ে ফেলতে পারলে সবচেয়ে ভালো হয়।
হুম
হ্যাঁ, এগুলোকে ছিঁড়ে ফেলে দেওয়া হোক। আর তার সাথে ফাঙ্গাল ট্রিটমেন্ট যেগুলো দরকার, যেরকম ধরো ওই কপার অক্সিক্লোরাইড, মানে অর্থাৎ ব্লাইটক্স ব্লু কপার, হ্যাঁ, দু এম এল সরি দু গ্রাম হিসেবে এরা স্প্রে করে দেওয়া যায়।
ব্লাইটক্স ব্লু কপার, হুম দু গ্রাম প্রত্যেক লিটারে।
তারপরে একবার ব্লু কপার স্প্রে করলাম, তো একবার আর আমি ওই তোমার আর অ্যামিস্টার টপ তো আমি তো রেগুলার ওয়াইজ স্প্রে করি, হ্যাঁ, Amistar top করে।
Amistar top, Antracol,
আরেকটা হচ্ছে হলো তোমার
M forty five, Bavistin
ওহো না, এম ফর্টি ফাইভ ব্যাভিস্টিন এটা আমরা দেবো, এটা হচ্ছে হলো ওই দু গ্রাম হিসেবে মিডিয়াতে, হ্যাঁ, যাতে রুটের ইসে না হয়, না ধরে।
মিডিয়াতে, ফাঙ্গাল না ধরে। ঝট করে দেখেই কিনতে হবে এমন কোনো মানে নেই, আপনারা নিজেকে কন্ট্রোল করবেন একটু। মোটামুটি মিলনদা যেগুলো টুকটাক সিজন ওয়াইজ ব্যবহার হয় সেগুলো কিন্তু দেখাবে, মানে হিউমিক মানে মিলনদা যেটা দেখাবে এটাই কিনতে হবে এমন কোনো মানে নেই, আপনার বাড়িতে যেটা আছে ওটাই চলবে, তাই না মিলনদা?
হুম অ্যাকচুয়ালি হ্যাঁ অ্যাকচুয়ালি আমি বর্ষাকালে আমি কি ব্যবহার করি সেগুলোই আমি টুকটাক জিনিসগুলো আমি হাতের সামনে এনেছি যতটুকু মনে পড়েছে আমার।
একদমই
এটা এটা হলো ব্লাইটক্স ব্লু কপার, হ্যাঁ, এটা আগে ব্যবহার করা যেতে পারে।
কপার, হুম
এর সাথে আপনি ব্যবহার করুন প্ল্যান্টোমাইসিন,
যাতে কোনো ভাইরাস রোগ না আসে,
হ্যাঁ, এই যে এটা হলো প্ল্যান্টোমাইসিন,
ভাইরাস রোগ যাতে না আসে সেই জন্য ওই ব্লু কপারের সঙ্গে দিয়ে স্প্রে করতে পারে।
মানে এটা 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 পচন রোধ করবে। হ্যাঁ, এই যে
প্ল্যান্টোমাইসিন, হ্যাঁ, এটা কিন্তু ফাঙ্গিসাইডের সঙ্গে যাবে না আলাদা দেন?
প্লান্টোমাইসিন, এটা এটা ডাইরেক্ট তুমি দিতে পারো, ডাইরেক্ট ওই আমি দেড় গ্রাম দু গ্রাম হিসেবে বর্ষাকালে স্প্রে করি, অন্য সময় এক গ্রাম স্প্রে করি।
হুম হুম
আর এর সাথে মনে করলে তুমি রিডোমিল গোল্ড, হ্যাঁ ধরো রিডোমিল গোল্ড এক গ্রাম নিলে, এটা হাফ গ্রাম নিলে, নিয়ে দেড় গ্রাম হলো তুমি স্প্রে করলে।
দুটো একসঙ্গে স্প্রে করে দিয়ে।
রিডোমিল গোল্ড যেরকম তুমি তোমার মিডিয়াতেও দিতে পারো, কিন্তু এই যে মিডিয়াতে দেবো স্প্রে করব, এই জিনিসগুলো কিন্তু এই অবস্থায় না।
হুম
দেখো এই দেখো পাতা ভেজা আছে, এই পাতা ভেজা অবস্থায় কিন্তু কোনো ওষুধ দিলে সেভাবে কাজ করবে না, এটাকে একটু শুকনো হতে দিতে হবে।
হুম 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 একটু শুকনো হলে। হুম
এইবার আর অনেকে বলতে পারে দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে তো জ্ঞান দিচ্ছেন, বর্ষাকালে আর শুকনো পাবো কখন? ওটা একটু লক্ষ্য রাখতে হবে, হ্যাঁ, কেননা ভেজা অবস্থায় দিলে যে কাজ হবে না যে তা নয়, কিন্তু হ্যাঁ কিন্তু শুকিয়ে গেলে তার উপরে যে স্প্রেটা করলে যতটা কাজ হবে, কিন্তু ভেজা অবস্থায় সেভাবে কাজ হবে না।
হুম কাজ হলে কাজ হবে না।
যেরকম মিডিয়াতেও মিডিয়াতেও চেষ্টা করতে হবে, মিডিয়াটা মনে করুন সারাদিন বৃষ্টি হয়নি বা একবেলা বৃষ্টি হয়নি, মিডিয়াটা মোটামুটি শুকিয়ে গেছে, রোদ নেই হয়তো, হ্যাঁ সেই সময় দিন।
হুম হুম হুম
হুম সেই সময় আপনি ওই এক থেকে দু গ্রাম হিসেবে আপনি গোড়াতে দিন।
দিলেই হবে,
আমি মিডিয়াতে কিন্তু বারবার করে দেওয়া দরকার নেই, মিডিয়াতে ওই সারা বর্ষাতে দুবার দিলে এনাফ।
যথেষ্ট।
ধরুন আমি ধরে নিই যদি আমাদের বর্ষার স্প্যানটা দু মাস থাকবে, তো ওই এই মাসে একটা এক একটা ডোজ, পরের মাসে একটা ডোজ, এনাফ।
দু মাস, পরের মাসে একটা।
যে কোনো একটা, আমি যেটা যেটা বললাম, এই যে দরকার হলে
এই মুহূর্তে কি হুম টাটা মাস্টার,
আপনি টাটা মাস্টার দিন, হ্যাঁ দরকার হলে এটা এটা দিন, যার কাছে যেরকম আছে, যার কাছে কিছু নেই ব্যাভিস্টিন, ব্যাভিস্টিন দিন, হ্যাঁ যার কাছে স্যাব আছে স্যাব দিন, হ্যাঁ এইভাবে মানে সোজা কথা হচ্ছে হলো আমাকে বর্ষার সময় ফাঙ্গাল ব্যাপারগুলোকে একটুখানি লক্ষ্য রাখতে হবে, যতটা ফাঙ্গাস মুক্ত রাখা যাবে গাছ তত ভালো থাকবে।
ওটাই তো বললাম, যার কাছে যেটা আছে সাফ সাফ দিন, লক্ষ্য রাখতে হবে। এই মুহূর্তে কি পোকার আক্রমণ আসবে?
এই
সেক্ষেত্রে কি যাদের দুটো চারটে গাছ আছে পোকার ওষুধ ব্যবহার করবে?
এখন একবার করে মাসে কনফিডর স্প্রে করতে পারে, হ্যাঁ এছাড়া আর কোনো কিছুর দরকার নেই।
কনফিডর। আচ্ছা, এছাড়া অন্য কিছু দরকার নেই,
হ্যাঁ কনফিডর স্প্রে করলেও ওই হাফ হাফ এম এল থেকে পয়েন্ট সিক্স এর না না এর বেশি অ্যাকচুয়ালি ব্যাপারটা যে ডোজ বাড়িয়ে করলে না পরে পরবর্তীকালে অসুবিধা হয় কি, ওই
মানে এর বেশি নয়। ধরুন এই কনফিডারের ডোজ বা ইমিডাক্লোরোপিড ডোজ এক এম এল এক লিটার জলে, কিন্তু যারা দেয় তারা একটু বেশি করে দেয়, আর একটু যে কোম্পানি থেকে যেটা বলেছে সেটা কাজের হয় না।
হ্যাঁ না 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 ওটা ওতে গাছের ক্ষতি, মানে গাছের ক্ষতি বলতে হচ্ছে হলো পরবর্তীকালে আপনার ওই মেডিসিনটা আর কাজ করবে না সেভাবে, আপনি ডোজ বাড়িয়ে যদি সেভাবে পোকার উপরে অ্যাপ্লাই করে থাকেন তো।
আমার মনে হয় গাছের
এই জন্য এই জন্য পয়েন্ট ফাইভ কি পয়েন্ট সিক্স।
পয়েন্ট ফাইভ থেকে দেওয়া স্টার্ট করাটাই বেটার।
হ্যাঁ, আপনি ধরুন আপনার মনে হলো যে আমার একটুখানি লেগে গেছে, তো সেখানে আপনি সপ্তাহে সপ্তাহে দিন, হ্যাঁ, কিন্তু ডোজটা কম দিন, বারবার দিন, ডোজটা কম দিন, হ্যাঁ, তাতে বরং বেটার কাজ হবে আপনি একবারে বেশি <laughs> দিয়ে দেওয়ার থেকে।
হুম, কিন্তু কম দিন। হুম,
আর এই সময় এই যে আমি শুক এই এইসব ফুলগুলো এগুলোকে কেটে দেওয়া উচিত।
একদম একদম।
হ্যাঁ, এই দেখুন, এই দেখো, এই যে গোড়া থেকে শুকিয়ে গেছে, শুকিয়ে গিয়ে এই এটা কি হচ্ছে, এটা জল লাগছে, ফাঙ্গাল প্রবলেম এসে যাচ্ছে। আমি একটা গাছে বরং কেটে দেখাই, এই এইরকম কাটিং, মানে এবার কিন্তু আপনার যেগুলো কাটা কাটবো মানে জাস্ট ফুলটাকে ফেলে দেওয়া, এতে কি হলো গাছের ডগাগুলো হালকা হয়ে যাচ্ছে, হুম, হ্যাঁ, জলে ভারী হয়ে ডালগুলো নুয়ে যায়, যখন হাওয়া দিচ্ছে তখন দেখবে যে গাছগুলোর যেন ডালগুলো নুয়ে যেতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ কাটুন। হ্যাঁ, জলে ভারী হয়ে আছে
এইটা করলে কি হবে, এটা করলে তোমার গাছটাও ফ্রেশ থাকবে, তারপরে এই বৃষ্টির জলে এই ফাঙ্গাল প্রবলেমগুলো আসবে না, সেটাকে কেটে দাও। হ্যাঁ, এই একদম ব্ল্যাক পাতা, ইয়েলো পাতা, এই ধরো ইয়েলো, এটা নর্মাল ইয়েলো হয়ে গেছে, হ্যাঁ, এগুলোকে কেটে পরিষ্কার করে দেবো,
ব্ল্যাক পাতাগুলো, তাই তো? এগুলো কেটে দেবো। ধরুন বৃষ্টি হয়ে গেছে এবং আপনি ফুলগুলো কাটছেন, এই কাটা অংশে কি বৃষ্টির ডালটা শুকানোর পর এক দেড় ঘন্টা পরে কিছু দেওয়ার দরকার নেই, তাই তো?
কিচ্ছু দেওয়ার দরকার নেই। হ্যাঁ, প্রয়োজনে ওই বললাম একবার যে যেটা শুকনো হয়ে গেলে একবার স্প্রে করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ডাইরেক্ট কিছু দেওয়ার দরকার নেই, যে ডাইরেক্ট আমি ওই ডগাগুলোতে, এটা কিন্তু সম্ভব না, একটা গাছে ওই বসে বসে এই ডালের মাথায় এসে দেবেন, সেটা প্রয়োজনও নেই আর সম্ভবও না।
ফাঙ্গিসাইড, তাই তো? একদম টাচ টাচ করা। হ্যাঁ, এই ভিডিওটা আমরা অগাস্ট মাসের পনেরো তারিখ নাগাদ শ্যুট করছি। তো এই অগাস্টের পনেরো তারিখের আগে পরে এই এই মুহূর্তে গাছগুলো থাকছে মিলনদা, এর পরে এই গাছগুলো যখন ডরমেন্সিতে যাবে, যেটা আপনি বলছিলেন এক্ষুনি, তো তখন এই গাছগুলোকে কি করতে হবে?
হুম,
কোনো কিছু ওষুধ, খাবার, কোনো কিছুর প্রয়োজন আছে বলে তখন?
অ্যাকচুয়ালি অগস্টের পনেরো তারিখের পর থেকে আস্তে আস্তে গাছ ডরমেন্সিতে যাওয়া শুরু করে।
হুম
হ্যাঁ, তা এবার সেই সময় যখন ডরমেন্সিতে চলে যাবে বা বুঝতে পারছেন গাছগুলো সেরকমভাবে গ্রোথে আসছে না, হ্যাঁ, মানে গ্রোথে আসছে না মিন্স ধরুন এই জাতীয় হালকা একটা এসে ছাড়ছে, এটার কোনো তেমন কোনো বৃদ্ধি পাবে না বা তেমন কোনো ইউটিলিটিও নেই।
হুম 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 হুম
মানে আমরা যখন গাছের কাটিং করব, ট্রিমিং করব, তখন কিন্তু ওগুলো বাদ চলে যায়।
হুম হুম
হুম, এই জন্য এবার আস্তে আস্তে যখন গাছ ডরমেন্সির দিকে যাবে তখন খাবার দাবারও, এখন প্রায় তো খাবার দাবার আমার আমার গাছের আমি বলি, আমি তো প্রায় স্টপ করে দিয়েছি, হয়তো সপ্তাহে একদিন দিচ্ছিলাম, এবারে হয়তো দশ দিন বারো দিনে পনেরো দিনে খাবার দিচ্ছি।
হুম। পনেরো দিনে একবার, হ্যাঁ।
আপনার এই এই ডিউরেশনটা আস্তে আস্তে একদম নীল করে দেবো। হ্যাঁ, এই দশ দিনে খাওয়া দিচ্ছিলাম, বারো দিনে খাওয়া দিচ্ছিলাম, সেটা একবারে নীল করে দেবো।
হুম।
খাবার কিছু চলবে না, না পেস্টিসাইড না ফাঙ্গিসাইড, কোনো কিছু ট্রিটমেন্ট হবে না।
হুম। কোনো কিছু নেই।
যদি আমি দেখি যে গাছে পোকা আসছে তো পোকা লাগতে দেবো, কেননা আমি তখন চাইবো হচ্ছে হলো গাছটা থমকে যাক, গাছটা তার গ্রোথ থামিয়ে দিক।
হুম। হুম।
হ্যাঁ, গাছ এটা একটা প্লাস জল, জলটা কিন্তু তখন খুব কেয়ারফুলি এবং মেপে মেপে দিতে হবে।
হুম। হুম।
এখন যা বর্ষা আছে, বর্ষার জল পাচ্ছে ঠিক আছে, কিন্তু এরপর বর্ষা যখন চলে যাবে তখন কিন্তু খুব কেয়ারফুলি অল্প অল্প করে জল, হ্যাঁ ধরে ধরে জল, সকালে একবার দিলাম আর দেওয়া দরকার নেই, বিকেলে দেখলাম হালকা একটা ঝিমোনো ভাব আছে, থাকবে, কোনো অসুবিধা নেই, হ্যাঁ ও থাক না, কোনো রকম স্প্রে চলবে না, স্প্রে করবেন না, হ্যাঁ স্প্রে করবেন না, হ্যাঁ কারণ ওই হালকা ঝিমোনোটা থাক, কারণ গাছ ওই যতটুকু দিনের বেলায় পেয়েছে ওতেই যথেষ্ট।
হুম। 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 স্প্রে করে দিলে একবার হয়ে গেল। আচ্ছা, স্প্রেও চলবে না, হ্যাঁ। হুম। হুম। বুঝতে পেরেছি।
যখন ওয়েদার আস্তে আস্তে নর্মাল হয়ে যাবে, যখন রাতের ওয়েদার নর্মাল হয়ে যাবে, গাছের হালকা ঝিমানো পাতা সে আবার আর সতেজ হয়ে যাবে।
হুম।
এইভাবে চলতে থাকবে। তারপরে তো চলে এলো কাটিং, এই রিপোর্টিং, মালচিং, এগুলো চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো প্রত্যেক গোলাপের আর কি একটা পাট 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 করে, এই যে বললাম না সারা বছর সারা বছর কিছু না কিছু একটা
ট্রিটমেন্ট দরকার।
ট্রিটমেন্ট থেকে যায়।
মিলনদা একদম গাছ রেডি। আর দেখুন মিলনদা, এটা তো, এটা কত বছরের গাছ? এটা ছ মাস?
এটা সাত আট মাস হবে।
হ্যাঁ, সাত আট মাস। এটা ধরুন কেউ ছোট গাছ কিনে এনেছে, সেক্ষেত্রে সে এইভাবে করবে?
হ্যাঁ হ্যাঁ, যে যেভাবে কিনে এনেছে, ধরো গাছটা যদি এই অবস্থায় থাকে, এটা চার পাঁচ মাসের গাছ হবে খুব বেশি হলে, কিনে আনছে, জাস্ট পটের থেকে বের করবে।
হুম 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 হুম। বাস ওই গাছ ধরুন কিনে আনছে কেউ ওরকম। হুম।
আমি যেটা এখন আট ইঞ্চিতে দেখাচ্ছি ঠিক সেভাবেই। হুম, এবার আমার কাছে এটা আছে রেখে হয়তো চারদিকে রুটটা ধরে নিতে পারে, এই কারণে আমি এইটা রাখি হচ্ছে হলো আমার ইসের জন্য।
হুম।
এই রুটটাকে একটু সাইডের রুটটাকে একটুখানি ছাড়িয়ে নিলে কি হয়, তাহলে গাছটা বের করতে সুবিধা হয়।
হুম।
এই সাইডের রুটটাকে এভাবে আস্তে আস্তে আলগা করে দেবো। আবার আলগা করতে গিয়ে ছিঁড়ে ছিঁড়ে ফেললে হবে না,
হুম।
জাস্ট ও যে টবের গায়ে ধরে নিয়েছে সেটাকে একটু আলগা করে নিলাম,
আর লাঠি দুটো খুলবেন না?
নিয়ে প্রয়োজন নেই ওগুলো পরে যখন গাছ একটু বড় হবে, দেখো এই টান মারলাম গাছ চলে এলো।
বাহ, ভালো শিকড় হয়েছে।
হ্যাঁ, এই গাছের ইসে হয়ে গেছে। এবার এই যে যে ইয়েটা বেরিয়ে গেছে না নিচ থেকে শিকড়টা, আমি পটটার তলাটা দেখালাম না তোমায়, বেরিয়ে গেলেই মোটামুটি বুঝতে পারবে যে তাহলে আমার আর এটা কিন্তু আর কিছুদিন পরে চেঞ্জ করলেও হতো, যেহেতু এখন বর্ষা, হ্যাঁ কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, এই সময় রুটটা তাড়াতাড়ি স্প্রেড করে যাবে।
হুম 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 ওটা বেরিয়েছিল, হ্যাঁ, হালকা রুট বাউন্ড হয়েছে। হুম
এই কারণে আমি এটাকে এইবার আমি এটা এটা আট ইঞ্চি, এবার দশ ইঞ্চি নিয়ে নিয়েছি।
হুম হুম
এবার দশ ইঞ্চিকে আমি ফটাফট রেডি করে রাখি। ওই যে গোটা তিনেক যে হোল আছে সেগুলোকে শুধু একটুখানি বন্ধ করা, বন্ধ বলতে পুরো বন্ধ নয়,
খোলাম কুচি। হুম হ্যাঁ, ওইখানে একটা আছে, খোলাম কুচি দিতে হবে।
ব্যাস হয়ে গেল।
হুম
এবার আর আমি একদম ফ্রেশ নতুন সিন্ডার দেবো, ধোয়া বা ইসের কোনো দরকার নেই, যেমন এনেছি ঠিক সেভাবেই বস্তা খুলে,
অনেকে জোগাড় করছেন, কেউ বলছেন সাদার ভাগ বেশি চাই, কেউ বলছেন কালোর ভাগ বেশি চাই। অনেক পয়সা দিয়ে আপনারা খরচা করে দূর দূরান্ত থেকে আনাচ্ছেন, সব ঠিক আছে, কিন্তু হাতের ধারে যেটা পাচ্ছেন ওটা নিয়েই করুন, হবে, তাই না মিলনদা?
একদম ঠিক। খালি একটুখানি দানাটা যাতে ঠিকঠাক থাকে,
হ্যাঁ, দানাটা একটা লেভেলের মধ্যে থাকে।
হ্যাঁ, কেননা এর থেকে ছোট দানা হলে কি হবে, তোমার জলটা বেশি হোল্ড করে রাখবে, জল বেশি হোল্ড করলে তখন ময়েশ্চারকে বেশি তোমাকে মেনটেন করতে হবে।
হুম এইটা হচ্ছে বেস্ট দানা।
হ্যাঁ, এটা এটা হচ্ছে হলো যে ছাদে মানে চব্বিশ ঘন্টা রোদ পড়ে না, হ্যাঁ হয়তো আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা রোদ পড়ে, তাদের জন্য এই এটাকে অ্যাকচুয়ালি বলে হচ্ছে four to eight M M.
হুম হুম Four to eight M
হ্যাঁ, four to eight M M বললাম, লোকে ফোর টু এইট এম এর দিকে দৌড়বে, সেটা মাস্ট নয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আপনি two to eight M M করতে পারেন, কিন্তু এই যেরকম আমি তোমায় বলি, এই যে এইটা এইটা করা ছিল, এটা দেখুন two to eight M M, এই two to eight M M এর ব্ল্যাক পোর্শনও বেশি আছে, ব্ল্যাক পোর্শনটা একটু বেশি থাকলে ভালো হয় ঠিকই, কিন্তু আমি যেটা করছি এতেও অসুবিধা নেই, এতেও আপনার ভালো গাছ হবে।
হুম ওটা ছোট দানা ছিল। হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে হলো আপনার কাছে যেটা অ্যাভেলেবিলিটি সেটা দিয়ে করুন।
এই এটাই বোঝাতে চাইলাম। হ্যাঁ,
এবার সেটাকে আপনি এই যে two to eight M M হলে কি হবে, এটায় রোদটা বেশি চাইবে, হ্যাঁ, কেননা রোদ বেশি না দিতে পারলে ময়েশ্চার থাকবে, ময়েশ্চার থাকলেই কিন্তু তখন পাতা ড্যামেজ হবে, নানা রকম ফাঙ্গাল প্রবলেম আসবে, সেসবগুলো আসবে।
হুম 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 সমস্যা দেখা দেবে।
ঠিক আছে, আমি এবার চেঞ্জ করছি। এই যে স্টিক ফিকগুলো বাঁধা রয়েছে প্রয়োজন নেই, একদম সব সহ আমি এখানে বসিয়ে দিলাম।
হুম সব সহ, হ্যাঁ,
আমি একটু ডাউন করেই বসালাম। এই ডাউন করে বসালাম কেন, আমি এই অবধি সিন্ডার দেবো। আমি
মানে চার আঙুলের মতন সিন্ডার কম থাকবে, তাই তো?
হ্যাঁ, এই চার আঙুলের মতো সিন্ডার এই জন্য কম থাকবে, যখন আমার মালচিং এর অন্যান্য গাছগুলো মালচিং করব তখন আমি আবার একে খাবার দিয়ে এক লেয়ার সিন্ডার দিয়ে দেবো।
হুম
তখন আমার এই যে গ্রাফটিং এর পোর্শনটা, এই দেখছো এই গ্রাফটিংটা এই এই জায়গাতে আছে, এই যে গ্রাফটিং জায়গাটা আছে, এই অবধি ভরাট হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এই অবধি এখন ভরাট করছি, চার আঙুল খালি থাকছে, অটোমেটিক আমার তখন টবের কিন্তু পুরো ভর্তি হয়ে যাবে।
একদম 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 বুঝে গেছে।
ওম পূর্ণ মূর্তি চলো
এটা আবার কার হাতে এলো?
চলো।
যারা ছোট গাছ কিনে আনছেন তারা প্রথমে চার ইঞ্চি ছয় ইঞ্চি এরকম বসান, ছয় ইঞ্চি।
আর এই যে রডটা দেখাচ্ছিলাম, এটা দিয়ে এবার চারদিকটা একটু টাইট করে দেবো।
হ্যাঁ হুম হুম, এটা আমাদের সবার দরকার।
সোজা আছে না গাছটা? হ্যাঁ, এবার যার কাছে লোহা নেই সে একটা কোন স্ক্রুড্রাইভার নিয়ে নেবে, কঞ্চি নিয়ে নেবে।
স্ক্রুড্রাইভার
নিউয়েন বলে একটা হ্যাঁ ইসে পাওয়া যায়, যেটা সবাই ব্যবহার করে, হ্যাঁ হ্যাঁ সেটাতে হয়ে যাবে।
পাওয়া যায়, সেটাতে হয়ে যাবে। ধরুন এই গাছটা বসানো হলো, এর এবার কি ট্রিটমেন্ট হবে? না এখন এই বর্ষাতে কোনো ট্রিটমেন্ট নয়।
এর বর্ষাতে এর কোনো ট্রিটমেন্ট নয়। ওই যে আমি যে ফাঙ্গিসাইড স্প্রে করব, তখন একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো, বা ফাঙ্গিসাইডের যে তোমার জল যে গোড়ায় দেবো তখন একেও তাই দিয়ে দেবো।
হুম হুম হুম,
মানে নর্মালি অন্য গাছের যা ট্রিটমেন্ট থাকবে সেটাই থাকবে, এর কোনো আলাদা কোনো ট্রিটমেন্ট থাকবে না।
সেটাই
এটা এই সময় করলাম কেন, বর্ষায় আমার রুটটা ও ভালো করে স্প্রেড করে নেবে।
একদম একদম। এই দেখুন কিভাবে গাছটাকে রেডি করা হলো আর একদম সুন্দর করে গাছটা প্রতিস্থাপন করা হলো। এবার আপনারা যদি ছোট টবে প্রতিস্থাপন করেন ঠিক ওই রকমই নোটটা উপর দিকে রেখে একটা দেখিয়ে দিই মিলন দা, ছোট গাছ।
হ্যাঁ, ছোটো গাছও দেখাতে পারি। এই তো আমি এই ছয় আট ইঞ্চিটা ক্লিয়ার হলো, আট ইঞ্চির মধ্যে একটা ছোট গাছ।
ও মানে এই ছয় ইঞ্চিটা আবার আট ইঞ্চিতে যাবে, তাই তো?
হ্যাঁ, এই যে ছয় ইঞ্চি
আর নতুনটা যাবে সবসময় ছয় ইঞ্চিতে।
নতুনটা যাবে সবসময় ছয় ইঞ্চি।
হুম, এরকম সিন্ডার না পেলেও আপনি যদি মাটির মিডিয়াতেও করেন ঠিক সেম, প্রথমে এনে ছয় ইঞ্চিতে দেবেন, কিন্তু এটা এইটটি নাইনটি পার্সেন্ট মানুষ করে না। প্রথমে এনেই মাটি সহ দুনিয়ার মাটি দিয়ে ভর্তি করে গলা অবধি টুপিয়ে আট ইঞ্চিতে বসিয়ে দেয়, আর ব্যাস গাছ মরা স্টার্ট হয়ে যায়। আর তখন সে নিজেই স্বীকার করে নেয় যে আমার দ্বারা আর গাছ করা হবে না।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি তখন তো তোমার ময়েশ্চারটা মেনটেন করতে অসুবিধা হয়ে যায় না।
হ্যাঁ, হয়ে যাচ্ছেই তো। আমরা সব গাছেই বলি, শুধুমাত্র এই গোলাপ গাছের ক্ষেত্রে নয়, যে প্রথমে এনে ছোট টব, ধীরে ধীরে টব পরিবর্তন হবে।
এই ছোট টবে দিয়ে দিলে এটা আর খুঁচিয়ে তোলার দরকার নেই।
হুম
একে নর্মালি এই দু আঙুলের ফাঁক দিয়ে গোড়াটাকে চেপে ধরে আর উল্টে দিলে অটোমেটিক বেরিয়ে আসবে।
এও তো ভালো শিকড় ধরেছে।
হ্যাঁ,
হুম, নিচ থেকে যদিও বার হয়নি, শিকড় আছে।
এগুলো টুকটুক করে আমরা দেখে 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 যেটা একটুখানি শিকড় বেশি হয়ে গেছে তাকে চেঞ্জ করে দেবো, ওই আট ইঞ্চিতে করে দেবো, আট ইঞ্চিটা দশ ইঞ্চিতে করে দেবো।
হুম,
এভাবে আপনাকে করতে হবে। সবসময় যে ওই টাইম কেউ একটা বললো যে ওই সময় করবেন তো সেই সময় করতে হবে, এরকম কোনো এরকম কোনো মানে নেই।
এমন কোনো মানে নেই। হ্যাঁ,
আর টব ভরে সিন্ডার দেবেন না, হ্যাঁ, কেননা হ্যাঁ মাটির ক্ষেত্রে হলেও তাই।
সেটা সিন্ডার কেন, মাটির ক্ষেত্রে হলেও তাই। টব ভরে কোনো সময় জল,
মানে হয়তো আপনি নিজের আলাদা করে কিছু বুদ্ধি খাটালেন যে টব ভর্তি করে দিই তাহলে জলটা ওভারফ্লো হয়ে বেরিয়ে যাবে ওপর দিয়ে, কিন্তু সেটা ওভারফ্লো হওয়ার থেকেও
হুম, এই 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 গাছগুলো রিপোর্টিং করে এবারে বর্ষা চলছে যেহেতু, তো একদম ফাঁকা ফাঁকা ময়দানেই থাকবে তো।
হ্যাঁ আমি এগুলো একদম সব ফাঁকা ময়দানে থাকবে। আর ওই যে বললাম যেটা যখন এক ধরুন দশটা গাছ এনেছেন আপনি, দশটাই যে ঠিক একই সাথে করতে হবে এরকম কোনো ব্যাপার নয়, কোনো
হুম, আবার দশটায় যে একসঙ্গে একইভাবে বাড়বে সেটাও কোনো ব্যাপার না।
হ্যাঁ একদম ঠিক। মানে ব্যাপারটা হচ্ছে হলো দুটো একটা গাছ হয়তো দেখা যাবে রুট তেমন জেনারেট হয়নি, সেটা করবেন না।
হুম,
হ্যাঁ, রুটটাকে আগে মোটামুটি একটা স্টেজে তৈরি হতে দিন, তৈরি হওয়ার পরে তারপরে আপনি চেঞ্জ করুন।
আর এই চারিদিকে বাঁশ বাঁধা আছে, এটা ঝড়ের কারণে, যাতে না ঝড় ঝড় ঝাপটা হয়,
হ্যাঁ হ্যাঁ এটা এটা কি হয়, গোড়াটা শক্ত থাকে, গোড়ার যে হেয়ার রুটগুলো সেগুলো ড্যামেজ হওয়া কম হয়।
ড্যামেজ হওয়া যায় না। হ্যাঁ,
মাঝখানটা খালি রাখলাম, আমার গ্রাফটিং পার্টটা কিন্তু এইখানে, মানে এখনো আমি দেড় দু ইঞ্চি সিন্ডার দিতে পারবো।
হুম হুম হুম,
হুম, এটা আমি পরে দেবো,
বা এই সিন্ডারটা একটু ডাউন হবে যেটা নতুন দিলে।
এটা ডাউন হবে। হ্যাঁ, এখন প্রায় দেড় ইঞ্চি ক্লিয়ার আছে, সেটা দু ইঞ্চি ক্লিয়ার হয়ে যাবে।
হুম,
এটা আরো এক দেড় ইঞ্চি সিন্ডার পড়বে চারদিক থেকে আমি মিক্সড খাবার দিয়ে, তো সেটা এখন না, সেটা আরো আবার আবার এক দেড় মাস পরে।
মাসখানেক পরে, এক দেড় মাস পরে। এখানে তাহলে ভিডিওটা আমরা শেষ করি।
ঠিক আছে।
আবার আবার এক দেড় মাস পরে বা মাসখানেক পরে আমরা নতুন ভিডিও নিয়ে আসছি মিলনদার বাগান থেকে।